আসসালামু আলাইকুম। ঐকিক নিয়মের ওপর এটি আমাদের শেষ লেকচার। আমরা এর আগে 4টি লেকচারে 8টি টপিকস কভার করছি। আজকে আমরা বাকি অংশ নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নে বলছে একটি কাজের 1/27 অংশ করতে 3 দিন সময় লাগে, সম্পূর্ণ কাজটি করতে কতদিন সময় লাগবে? তো দেখেন এই জাতীয় ম্যাথের ক্ষেত্রে আমরা বলছিলাম যে আমাদের ফার্স্টে দেখা লাগবে যে আমাদের থেকে চাচ্ছেটা কি, আমাদের থেকে দিন চাচ্ছে। তাহলে আমরা দেখবো কি প্রশ্নে কোথাও দিন দেওয়া আছে কিনা। তো দেখেন আমাদের 3 দিন দেওয়া আছে, তো যদি দিন দেওয়া থাকে সেটাকে বসাবো। এরপর আমাদের কমন সেন্স ইউজ করতে হবে যে 1/27 অংশ করতে 3 দিন সময় লাগে, তাহলে সম্পূর্ণ অংশ করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি 1/27 অংশতে 3 দিন সময় লাগবে, আর সম্পূর্ণ বলতে কি বোঝায়? এক বোঝায়। একক অংশ করতে অবশ্যই বেশি সময় লাগবে। তাহলে বড় কোনটা, 1/27 বড় নাকি এক বড়? অবশ্যই এক বড়। তাহলে এই একটা উপরে বসাবো আর 1/27 নিচে বসাবো। এটা কেন করলাম? কারণ আমাদের 1/27 যেহেতু 3 দিন সময় লাগছে, সম্পূর্ণ অংশে বেশি সময় লাগবে, এজন্য বড়টাকে উপরে বসাইছি আর ছোটোটাকে নিচে বসাইছি। এখন দেখেন এটাকে পরের লাইনে কি লেখা যায়, 3 ইন্টু, যে এটা আমাদের ভাগ অবস্থায় আছে 1/27, গুণ অবস্থায় নিয়ে আসলে কী হবে 1 ইন্টু 27 বাই হচ্ছে 1 আসবে। তো দেখেন এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে, 1 1 না বসালেও চলে, 3 27 81 আসে। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে গ। 2 নম্বর প্রশ্ন বলছে 20 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, ওই কাজটি 5 জনে কতদিন সময়ে করতে পারবে বা 5 জনে কতদিন সময় লাগবে? তাহলে দেখেন আমাদের প্রশ্ন বলছে 20 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, তাহলে ওই কাজটি মানে ওই অর্ধেক কাজই করা লাগবে কিন্তু এবার 5 জনে করবে। তাহলে 20 জনে যদি 7 দিন লাগে অবশ্যই 5 জনে বেশি সময় লাগবে না কম সময় লাগবে? বেশি সময় লাগবে। তাহলে আমাদের চাইছে দিন, এজন্য যেহেতু প্রশ্নে 7 দিন উল্লেখ করা আছে 7 আগে বসাবো। এরপর যদি আমাদের যেহেতু 5 জন সময় বেশি লাগবে এজন্য বড়টাকে উপরে বসাবো আর ছোটোটাকে নিচে বসাবো। তাহলে দেখেন 4 5 20, 4 7 28। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে? সঠিক অপশন হচ্ছে আমাদের ক। 3 নম্বর প্রশ্নে বলছে একটি কাজের 1/23 অংশ শেষ হয় 3 দিনে, ওই কাজের 3 গুণ কাজ করতে কতদিন সময় লাগবে? তাহলে এক্ষেত্রে দিন চাইছে, আমাদের দিন দিয়ে রাখছে 3 দিন প্রশ্নে, তাহলে আগে 3 বসাবো। এরপর কি বলছে 1/23 অংশে সময় লাগে 3 দিন, ওই কাজের 3 গুণ কাজ করতে হবে। তাহলে 3 গুণ কাজ অবশ্যই বেশি সময় লাগবে, তাহলে বেশিটাকে উপরে বসাবো। 3 গুণ বলতে গেলে কি বোঝায়? এক সম্পূর্ণ বলতে গেলে 1 বোঝায়, আর 3 গুণ বলতে গেলে একের সাথে 3 গুণ করা লাগে। তাহলে 3 গুণ বলতে গেলে 1 গুণ 3 লেখাও যে কথা, শুধু 3 লেখাও সে একই কথা। তাহলে আমরা 3টাকে উপরে লিখলাম আর নিচে লিখবো কত, 1/23। তো দেখেন এটাকে পরে লেখা যায় 3 ইন্টু 3 গুণন 23, নিচে 1 দিলেও চলে না দিলেও চলে।
আমরা কি করছি, ভাগ ছিল গুণ করে নিয়েছি, কারণ এই যে দাগ, এই দাগটা আমাদের যেহেতু মূল দাগ, এটা যেহেতু নিচে রয়েছে মূল দাগের, তাহলে আমরা এই যেহেতু ভাগ অবস্থা থেকে গুণ অবস্থায় নিলে আমাদের এই হরটা উপরে চলে আসবে আর লবটা নিচে চলে যাবে। তাহলে গুণ করলে কত আসে, 3 তিরিক্ষা 9, আর 23 দ্বারা যদি 9কে গুণ করি, 3 নং 27 7, হাতে গেল 2, 9 দুগুণে 18 2 20, তাহলে 207 আসে। তিনের আমাদের সঠিক অপশন হচ্ছে খ। 4 নম্বর প্রশ্নে কি বলছে, 1/10 টাকায় 1/40 টাকা লাভ হয়, শতকরা লাভের পরিমাণ কত বা লাভের হার কত? তো দেখেন এগুলো সিম্পল ম্যাথ, জাস্ট লাভেরটা আগে বসাবো যে 1/40, এই 1/40 লাভ হচ্ছে কোথায় থেকে, 1/10 টাকা থেকে। তো জাস্ট আমাদের এই যে এটা যে মূল দাগ, এটা শুধু মনে রাখা লাগবে। তাহলে এর পরের লাইনে কী হবে, এর পরের লাইনে হবে 1/40, আর যে মূল দাগের নিচে যেটা আছে সেটা গুণ করলে উল্টাই যাবে, 10টা উপরে যাবে আর একটা নিচে আসবে। 10 দিয়ে কাটা করলে 4 10 40 হয়, তাহলে 1/4। এখন দেখেন যেহেতু আমাদের শতকরা চাইছে, তাহলে কী করতে হবে, এর সাথে 100 গুণ করে একটা পার্সেন্টেজ যুক্ত করতে হবে। 4 দিয়ে 100কে কাটলে 4 25 100 হয়, তার মানে আমাদের ফাইনালি কত থাকছে, 25% থাকছে। তাহলে আমাদের অপশন হবে কোনটা, গ। 5 নম্বর প্রশ্ন বলছে একটি ফটোকপি মেশিনে 1/3 সেকেন্ডে দুইটি ফটোকপি করতে পারে, একই হারে 4 মিনিটে কতগুলো ফটোকপি করতে পারে? তাহলে এখানে আমাদের ফটোকপির সংখ্যা যাচ্ছে, তাহলে ফটোকপির সংখ্যা কত দেওয়া ছিল, দুইটি দেওয়া ছিল, তাহলে আগে 2 বসাবো। এরপর দেখেন বলছে 1/3 সেকেন্ডে দুইটি, তাহলে 4 মিনিটে বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে, তাহলে 4 মিনিটটা আগে বসাবো। এখন যেহেতু উপরেরটা সেকেন্ডে দিয়ে আছে, তাহলে 4 মিনিটকে আমরা সেকেন্ডে পরিণত করবো, তাহলে 4 গুণন 60, আর কত ছিল, 1/3 ছিল। তাহলে পরের লাইনে কত আসবে, 2 গুণন 4 6 24, 240 উপরে, আর এই যে 1/3 এটা যেহেতু আমাদের মূল দাগ, এটা উল্টা দিলে কত আসবে, 3/1 আসবে। ভাগ ছিল, আমরা গুণ অবস্থায় নিয়ে আসলাম। তাহলে দেখেন এখন গুণ করলে আমাদের অ্যান্সার চলে আসবে 3 দুগুণে 6, তাহলে 0 4 6 24 4, হাতে গেল 2, 6 দুগুণে 12 2 14, তাহলে আমাদের আসে হচ্ছে 1440। তাহলে সঠিক অপশন কোনটা, ঘ। 6 নম্বর প্রশ্ন বলছে এক হালি ডিমের দাম 26 টাকা হলে 45.5 টাকায় কতটি ডিম পাওয়া যাবে? তাহলে এখানে আমাদের কতটি ডিম পাওয়া যাবে সেটা চাচ্ছে। তাহলে এখানে বলছিল এক হালি ডিমের দাম 4 টাকা, তাহলে এক হালি 26 টাকা, এক হালি ডিম মানে কি 4টি ডিম। এরপর বলছে যে এই 26 টাকায় পাওয়া যায় তো এক হালি, 45.5 টাকায় কত পাওয়া যাবে? অবশ্যই বেশি পাওয়া যাবে। যেহেতু বেশি পাওয়া যাবে তাহলে বড়টাকে উপরে বসাবো আর ছোটোটাকে নিচে বসাবো। কাটাকাটি করলে 2 দুগুণে 4 আর 13 দুগুণে 26, এখন দেখেন আমরা এটাকে আর কি কি লিখতে পারি, 2 গুণন 45.5কে লেখা যায় হচ্ছে 91/2, আর নিচে রয়েছে আমাদের 13। তাহলে এই 2 আর এই 3, এই 2 কাটা যায়, কাটা গেলে আমাদের ফাইনালি কত থাকে, 91/13 থাকে। তাহলে 91/13 যদি আমি ভাগ করি তাহলে কত আসে, 7 13 91 আসে। তাহলে 7 13 91, তাহলে আমাদের অপশন হবে হচ্ছে গ। 7 নম্বর প্রশ্ন বলছে কোনো সম্পত্তির 0.875 অংশের মূল্য 9112 টাকা, তাহলে 0.75 অংশের মূল্য কত? তাহলে আমাদের একটা মূল্য দিয়ে রাখছে, অপরটির মূল্য চাচ্ছে। তাহলে আমরা বলছিলাম কি যেটা চাবে সেটা আগে লিখবো, তাহলে মূল্য চাচ্ছে তাহলে আগে মূল্যটা লিখবো যে 92 9212 টাকা আগে লিখলাম। এবার দেখবো যে আমাদের বেশি চার্জ হবে নাকি কম হবে। তাহলে 0.875 অংশের মূল্য হচ্ছে 9212 টাকা, তাহলে 0.75 অংশের মূল্য কত হবে? অবশ্যই কম হবে। তাহলে কম হলে আমরা এই ছোটোটাকে উপরে লিখবো আর বড়টাকে নিচে লিখবো। 875 ছিল। তো দেখেন 0.75ও যে কথা, আমাদের 3/4ও একই কথা, আবার 0.875ও যে কথা, 7/8ও সেই একই কথা। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, 9212 গুণন হচ্ছে এই 0.75-এর কাছে লিখবো হচ্ছে 3/4, আর এটার কাছে লিখবো হচ্ছে 7/8। তাহলে পরের লাইনে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে, তাহলে আমাদের 9212 গুণন 3/4, আর এই যে নিচে যেটা ছিল সেটা উল্টাই যাবে, যেহেতু ভাগ অবস্থা ছিল আমরা গুণ অবস্থা নিতে চাচ্ছি, গুণ অবস্থা নিতে চাইলে উল্টাই যাবে। তাহলে 8টাই উপরে আসবে, 7টা নিচে আসবে। তাহলে 4 দিকে কাটলে 4 দুগুণে 8। আমরা যদি এটাকে 7 দিয়ে ভাগ করতে চাই তাহলে 7 13 91 থাকে হচ্ছে 1, 11, 7 1 7, 4 42, 6 7 42। তাহলে 1316 গুণন হচ্ছে 6, তাহলে 6 6 36, 6 হাতে গেল 3, 6 1 6 আর 3 9, 3 6 18, 8 হাতে গেল 1, 6 1 6 আর 1 7। তাহলে আমাদের আসছে 7896 টাকা। তাহলে ক নম্বর অপশন সঠিক। 8 নম্বর প্রশ্ন বলছে একদল শ্রমিক একটি কাজ 24 দিনে করতে পারে, যখন তাদের 7 জন অনুপস্থিত থাকে তখন কাজটি করতে তাদের মোট 30 দিন সময় লাগে। প্রকৃতপক্ষে কাজটি শেষ করতে কতজন শ্রমিক কাজ করেছিল? তাহলে দেখেন আমাদের বলছিল যে একদল শ্রমিক একটি কাজ 24 দিনে করতে পারে। এখন 24 দিন দিয়ে রাখছে, কিন্তু কতজন শ্রমিক কাজ করছে এটা কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা ধরলাম যে একজন শ্রমিক যদি 24 দিন কাজ করে তাহলে তারা ওই কাজটি সম্পূর্ণ করতে পারে। এখন বলছে যখন তাদের 7 জন অনুপস্থিত থাকে তখন কাজটি করতে তাদের মোট 30 দিন সময় লাগে। তার মানে একজন শ্রমিক যখন কাজ করছে তখন লাগে 24 দিন, বাট যখন 7 জন অনুপস্থিত ছিল, অনুপস্থিত মানে কি এক্স থেকে 7 বিয়োগ করা লাগবে, তখন সময় লাগছে কত? 30 দিন। তাহলে বলছে যে প্রকৃতপক্ষে কাজটি শেষ করতে কত শ্রমিক লাগছে, তাহলে এক্স এর মান বের করবো আমরা। তাহলে এখানে লেখা যায় 24x, আর এখানে যদি গুণ করি তাহলে 30x minus 3 7 21, তাহলে 210। এক্সগুলোকে এক পাশে নিলে 24x ওই পাশে যায়, হয় হচ্ছে আমাদের 6x, আর এ পাশে থাকে কত 210। তাহলে আমরা কি করছি, 24xটাকে ওই পাশে নিয়েছি আর 210টাকে এ পাশে নিয়েছি। তাহলে ফাইনালি এক্স এর মান কত আসে, 6 দ্বারা ভাগ করলে 210 বাই হচ্ছে 6, 3 6 18, থাকে হচ্ছে 4, 3 6 18 থাকে হচ্ছে 3, 30, 5 6 30, তাহলে 35। তো দেখেন আমাদের এক্স এর মান আসছে 35, মানে টোটাল ওই যে প্রথমে বলছিল যে একটি কাজ 24 দিনে করে, 24 দিনে কতজন লোক কাজ করছিল, 35 জন কাজ করছিল। কিন্তু দেখেন আমাদের অপশনে কোনো 35 নাই। কেন নেই? কারণ আমাদের দেখেন লাস্ট লাইনে কি বলছে, প্রকৃতপক্ষে কাজটি শেষ করতে, কাজটি কারা শেষ করছে, যে যখন তাদের 7 জন অনুপস্থিত থাকে তখন তাদের কাজটি করতে তাদের মোট 30 দিন সময় লাগে। এই দ্বিতীয়টার অপশন আমাদের চাচ্ছে, কারণ প্রথমটার অপশনে প্রথম এই এক্স এর মান আমাদের যখন 35 আসছে, এটার দ্বারা বোঝায় কি এই যে 24 দিনে যারা কাজ করছিল তাদের সংখ্যা বোঝায়, কিন্তু আমাদের কোনো অপশনে এখানে কিছু দেওয়া নাই, 35 কোনো অপশন নাই। তার মানে আমাদের বলছে প্রকৃতপক্ষে কাজটি শেষ করতে কতজন শ্রমিক লাগছে, তার মানে যেহেতু প্রথমটার অ্যান্সার দেওয়া নাই তাহলে দ্বিতীয়টা চেক করতে হবে। তাহলে দ্বিতীয়টা চেক করে দেখেন আমাদের ছিল প্রথমে 35 জন, এই 35 জনের মধ্যে থেকে 7 জন অনুপস্থিত থাকলে কত হয়, 7 জন অনুপস্থিত থাকলে হয় হচ্ছে 28। তাহলে আমাদের অপশন হবে হচ্ছে খ। 9 নম্বর প্রশ্নে বলছে কিছু সংখ্যক লোক একটি কাজ 30 দিনে শেষ করতে পারে, যদি 5 জন অতিরিক্ত লোক নিযুক্ত করা হয় তবে কাজটি 10 দিন আগে শেষ হয়। শুরুতে কতজন নিযুক্ত ছিল, তাহলে এটা শুরুর মান চাচ্ছে। তাহলে কি বলছে কিছু সংখ্যক লোক, তো আমরা ধরলাম এক সংখ্যক লোক একটি কাজ 30 দিনে শেষ করতে পারে। এরপর বলছে যদি 5 জন লোক অতিরিক্ত যোগ করা হয়, তার মানে আগে যে এক্স জন লোক ছিল এখন যদি আমরা তার সাথে 5 জন যুক্ত করি তাহলে আমাদের কি বলছিল কাজটি শেষ হতে তবে কাজটি 10 দিন আগে শেষ হয়ে যায়। তাহলে আগেই লাগছিল কতদিন, 30 দিন, এখন যদি 10 দিন আগে শেষ হয়ে যায় তাহলে কত হবে, তাহলে 30 থেকে 10 বিয়োগ করলে আমাদের থাকে হচ্ছে 20। তাহলে এ পাশ থেকে 0 0 কাটা, আমরা কি করবো এক্স এর মানটা বের করবো। তাহলে এ পাশে থাকছে কত 3x, আর এ পাশে কত পাঁচ আছে 2 দ্বারা গুণ করলে 2x plus হচ্ছে 10। তো দেখেন এখান থেকে এক্স এর মান বের করলে এক্স ইকাল টু কত আসে, এক্স ইকাল টু 10 আসে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার হবে হচ্ছে আমাদের ক, কারণ আমাদের এই যে শুরুটাই চাচ্ছে, আর শুরুরটাই আমরা কত ধরছিলাম, এক্স ধরছিলাম। 10 নম্বর প্রশ্নে বলছে সজল একটি কাজ 60 দিনে শেষ করার জন্য 34 জন শ্রমিক নিয়োগ দিল। 42 দিন পর সে আরও 14 জন শ্রমিক নিয়োগ দেওয়াতে কাজটি নির্ধারিত দিনের বা নির্ধারিত সময়ের একদিন আগে শেষ হলো। অতিরিক্ত লোক নিয়োগ না করলে কাজটি শেষ হতে নির্ধারিত সময়ের কতদিন বেশি সময় লাগতো। তাহলে আমাদের ফার্স্টে বলছে যে সজল একটি কাজ 60 দিনে শেষ করার জন্য 34 জন শ্রমিক নিয়োগ দিয়েছিল।
42 দিন পর সে আরও 14 জন শ্রমিক নিয়োগ দিয়েছে। তাহলে ফার্স্টে 34 জন ছিল, পরে আবার 42 দিন পর 14 জনকে নিয়োগ দেওয়া হয়েছে, মানে নতুন লোক নেওয়া হয়েছে। ফলে কি হয়েছে, কাজটি নির্ধারিত সময়ের একদিন আগে শেষ হয়ে গেছে। তো বলছে যে অতিরিক্ত লোক যদি নিয়োগ না করা হতো, অর্থাৎ এই 14 জন যদি না নেওয়া হতো, তাহলে নির্ধারিত সময়ের কতদিন বেশি লাগতো। তাহলে আমরা কি ফার্স্টে ধরলাম যে এই 34 দিনের কাজ শেষ করতে এক্স দিন সময় লাগে। এরপর কি বলছিল, 42 দিন তারা কাজ করছে। 42 দিন কতজন কাজ করছে? এই 34 জন কাজ করছে। এবং 42 দিন পরে কি হয়েছে, আরও 14 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে আগে ছিল 34, পরে 14 নিয়োগ দিলে টোটাল কত হয়, 48। এই 48 জন নিয়োগ দেওয়াতে নির্ধারিত সময়ের একদিন আগেই কাজ শেষ হয়ে গেছে। তাহলে দেখেন কাজ শেষ হওয়ার কথা ছিল 60 দিনে, তার মধ্যে ওরা কাজ করছে প্রথমে 42 দিন, তাহলে বাকি থাকে কতদিন, 18 দিন। এখন যখন 14 জনকে এক্সট্রা নেওয়া হয়েছে তখন বলছে একদিন আগেই কাজ শেষ হয়ে গেছে। তাহলে 18 থেকে 1 বিয়োগ করলে 17, তার মানে এই যে এই ক্ষেত্রে আমাদের 48 জন 17 দিন কাজ করছে। এখন আমাদের কি করতে হবে, আগে এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স এর মান যদি আমরা বের করি তাহলে কত আসে, এখানে আসে 34 এক্স, এটা এভাবেই থেকে যাক। আর এপাশে যদি গুণ করি 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, আর 6, 16 6 22, 2 হাতে গেল 2, তাহলে 14, তাহলে আসছে 1428 যোগ 4 27 56, 6 হাতে গেল 5, 4 1 4, 4 7 28, আর 8 1 8, 28 আছে 8 36, 36 আর 5 41, 41-এর 1 হাতে 4, আর এই 4 যোগ করলে আমাদের হয় হচ্ছে 8, তাহলে 816। তাহলে দুটো যদি যোগ করি 8 6 14, 4 হাতে গেল 1, 2 রেখে 3 রেখে 4, 8 4 12, 2 হাতে গেল 1, আর 1 2, তাহলে 2244। তাহলে 34 এক্স is equal আমরা পাচ্ছি 2244। তাহলে এক্স is equal কত আসবে, 34 দ্বারা ভাগ করা লাগবে। তাহলে 34 দ্বারা আমরা যদি হচ্ছে 2244কে ভাগ করি তাহলে কত যায়, 7 দিয়ে দিলে 3 7 21, বেশি হয়ে যাবে। তাহলে আমরা যদি 6 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 6 দিয়ে যদি দিই তাহলে হচ্ছে 4 6 24-এর 4 হাতে গেল 2, 318 দিয়ে 20, 204 আসে। 204 থেকে 224 থেকে 204 বিয়োগ করলে থাকে হচ্ছে 20, 20 আর এখান থেকে 4, তাহলে 204, তাহলে আবার 6 দিয়ে দিলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের অপশনে এই এক্স এর মান কত আসছে, এক্স এর মান আসছে 66 দিন। তার মানে এক্সটা কী ছিল, ওই 34 জন যদি এই 66 দিন কাজ করতো তাহলে কাজটি শেষ হতো। তো দেখেন আমাদের এখানে চাচ্ছিল কি যে অতিরিক্ত লোক নিয়োগ না করা হলে, মানে যদি 34 জনই কাজ করতো তাহলে কাজটি নির্ধারিত সময়ের কতদিন বেশিতে, নির্ধারিত সময়ের চেয়ে কতদিন বেশি লাগতো। তাহলে দেখলাম আমরা যদি 34 জন কাজ করতো তাহলে আমাদের কতদিন সময় লাগতো, 66 দিন সময় লাগতো। তাহলে আমাদের আগে সময় দেওয়া ছিল কত, 60 দিন, তাহলে বেশি লাগছে কতদিন, 66 থেকে 60 বিয়োগ করলে আসে আমাদের 6। তাহলে আমাদের অপশন হবে কত, গ।
11 নম্বর প্রশ্নে বলছে একজন ঠিকাদার 38 দিনে একটি কাজ শেষ করার জন্য 30 জন লোক নিয়োগ করলেন। 25 দিন পর তিনি আরও 5 জন লোক নিয়োগ করায় কাজটি একদিন আগে শেষ হয়ে যায়। যদি অতিরিক্ত লোক নিয়োগ করা না হতো তাহলে কতদিন সময় বেশি লাগতো? তো দেখেন আমাদের ফার্স্টে বলছে যে একটি কাজ 38 দিনে শেষ করার জন্য 30 জনকে নিয়োগ দেওয়া হয়, 25 দিন পর তিনি আরও 5 জনকে নিয়োগ দিলেন। তাহলে 25 দিন পর কি করছে, তিনি আরও 5 জনকে এক্সট্রা নিয়োগ দিয়েছেন। নিয়োগ করায় কাজটি একদিন আগেই শেষ হয়ে যায়। অতিরিক্ত লোক নিয়োগ না করা হতো তাহলে কতদিন সময় বেশি লাগতো? তাহলে আমরা ধরলাম যে 30 জন লোক বা 30 জন শ্রমিক এক্স দিনে আমার কাজটা সম্পূর্ণ করতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল কাজের পরিমাণ, যে 30 জন লোক এক্স দিন কাজ করবে। এখন দেখেন এই কাজটাকেই দুইটা পার্টে শেষ করা হয়েছে। প্রথম 25 দিন 30 জন ব্যক্তি কাজ করছে, এরপর 5 জন এক্সট্রা নেওয়া হয়েছে, তাহলে লোক সংখ্যা হয়ে গেছে কত, 35 জন। এখন বলছে 35 জন কাজটি একদিন আগেই শেষ করে, তার মানে দেখেন 38 দিন ছিল টোটাল, তার মধ্যে 25 দিন আগে কাজ করছে, তাহলে বাকি থাকে কত, 13 দিন। এই 13 দিনের মধ্যে বলছে যে যখন 5 জন এক্সট্রা নিয়োগ দেওয়া হয়েছে তখন একদিন থাকতেই কাজ শেষ হয়ে গেছে, তার মানে 12 দিনেই কাজটা শেষ হয়ে গেছে। তাহলে এই যে 30 ইন্টু এক্স, এটাকে দুইটা পার্টে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে 25 ইন্টু 30 আর একটা হচ্ছে 35 ইন্টু 12। অর্থাৎ আমাদের মোট কাজটাকে দুইটা স্টেপে করা হয়েছে, একটা হচ্ছে 25 দিনে আর একটা হচ্ছে বাকি 12 দিনে। তাহলে এখান থেকে যদি আমি এক্সের মান বের করতে চাই, তাহলে এপাশে থাকে আমাদের 30x বা 30x, 3 25 75, 750, আর এখান থেকে 5 গুণে 10, 0 হাতে গেল 1, 3 একে 3, 3 দুগুণে 6 5 11, একে 12, 12 2 হাতে গেল 1, তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে 420। যোগ করলে আমাদের আসে হচ্ছে 7 0 আর 7 4 11, 1170। বাম পাশে আমাদের 30 বা 30x, তাহলে এক্স ইকাল টু কত আসবে, 1170 বাই 30, 0 0 ক্যান্সেল, 7 আর একে 8 আর একে 9, তার মানে 3 দ্বারা ভাগ যাবে, 3 তিরিকে 9, হাতে গেল 2, 27, 3 নং 27। তাহলে এক্সের মান কত আসছে, এক্সের মান আসছে আমাদের 39। তাহলে যদি ওই 30 জন লোক 39 দিন কাজ করতো তাহলে কাজটি শেষ হতো, কিন্তু আমাদের কতদিনের কাজটা শেষ করার কথা ছিল 38 দিনে, তাহলে এক্সট্রা কতদিন লাগতো, এক্সট্রা একদিন লাগতো। তাহলে আমাদের এখানে ম্যাথটা ইজি ছিল যে আমাদের প্রথমে ধরা হয়েছে কি 30 জন লোক আমরা যদি ধরলাম এক্স দিন কাজ করে তাহলে কাজটা শেষ হয়, কিন্তু প্রশ্ন মতে আমাদের প্রথমে কাজ করছে 25 দিনে 30 জন লোক, আর পরে 5 জন লোক সংখ্যা বাড়ানো হয়েছে, তাহলে লোক সংখ্যা হয়েছে 35, কাজ করছে কতদিন, 12 দিন। এবার এখান থেকে আমরা কি করছি, এক্স এর মান বের করছি।
তাহলে এক্স এর মান আমরা কি ধরে নিয়েছিলাম? এক্স এর মান হচ্ছে 30 জন যতদিন কাজ করলে কাজটা শেষ হয়। তাহলে 30 জন আমরা দেখলাম 39 দিন কাজ করলে কাজটা শেষ হয়ে যেত, কিন্তু আমাদের প্রশ্নে কতদিন দেওয়া ছিল? 38 দিনে শেষ করার কথা ছিল। তাহলে কতদিন বেশি লাগছে? 39 থেকে 38 বিয়োগ করছি, আমাদের অ্যান্সার হয়েছে 1। এরপর 12 নম্বর প্রশ্নে বলছে 20 জন লোক যে সময়ে একটি কাজ করতে পারে তার 20% কম সময়ে ওই কাজটি শেষ করতে হলে জনবল কত বাড়াইতে হবে। দেখেন আমাদের সময় বলা নাই, শুধু বলছে যে সময়। তাহলে আমরা ধরলাম যে টি সময়ে 20 জন লোক একটি কাজ সম্পূর্ণ করতে পারে। তাহলে এর 20% কম সময় বলতে গেলে কি বোঝাবে? 20% কম সময়, 20% কম বলতে গেলে বোঝাবে আগে ছিল টি, তার থেকে আমার 20% বাদ যাবে, তাহলে 20% অফ টি বাদ চলে যাবে। তাহলে টি মাইনাস 20% লেখা যায় কত? 20/100 ইন্টু টি। তার মানে এখানে ক্যালকুলেশন করলে থাকে কত? 0.2 টি। আরও ক্যালকুলেশন করলে কত থাকে? 0.8 বা 0.8 টি। তো দেখেন এগুলো এত ডিটেলসে দেখাই দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট আপনি 20% কম মানে 0.8 টি বহাই দিতে পারলে হচ্ছে। তাহলে 20% কম সময় মানে আমরা কত পাইলাম? 0.8 টি সময়। আমার টোটাল কত সময় ছিল? টোটাল ছিল হচ্ছে আমাদের টি সময়। তাহলে বলছে 20 জন লোক টি সময়ে একটি কাজ করতে পারে। এখন আমাদের থেকে চাইছে যে সময় যখন 20% কমানো হয়েছে তখন কতজন লোক লাগবে? আগে তো 20 জন কাজ করছিল, তাহলে আমরা ধরলাম এখন আমাদের একজন লোক লাগবে। কোন সময়? যখন আমাদের সময়টা 20% কম ছিল। 20% কম মানে কত? 0.8 টি। তো দেখেন দুই পাশ থেকে টি টি ক্যান্সেল হয়ে যায়, তাহলে এক্স এর মান কত আসে? 20/0.8। দশমিক উঠাইতে আমরা কি করব? উপরে 10 দ্বারা গুণ করব, নিচে 10 দ্বারা গুণ করব। নিচে 10 দ্বারা গুণ করলে 8 হয়, 4 দুগুণে 8, 4 পাঁচা 20, দুইতে কাটলে 5 দুগুণে 10, তাহলে কত আসছে? 5 পাঁচা 25 আসছে। তাহলে আমাদের এক্স কি ছিল? এক্স হচ্ছে লোক সংখ্যা। তাহলে লোক সংখ্যা এখন কতজন লাগবে? 25 জন লাগবে। কখন? যখন 20% কম সময় আমি কাজটা সম্পূর্ণ করতে যাচ্ছি। আগে লোক সংখ্যা কত ছিল? 20 জন। তাহলে কতটুকু বাড়াইতে হবে? 5 জন বাড়াইতে হবে। তাহলে অপশন গ সঠিক। 13 নম্বর প্রশ্নে বলছে একজন ঠিকাদার 80 কিলোমিটার রাস্তা 16 দিনে সম্পূর্ণ করে দেওয়ার চুক্তি করলেন। 250 জন শ্রমিক নিয়োগ করে 10 দিনে রাস্তার 65% সম্পূর্ণ করা হলো। যদি 100 জন শ্রমিক নিয়োগ করা হতো তাহলে 12 দিনে কত কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করা যেত? তাহলে দেখেন একজন কি করছে, 16 দিনের একটা 80 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ করে দেওয়ার চুক্তি করছে, এজন্য 250 জন শ্রমিক নিয়োগ দিয়েছে এবং 250 জন শ্রমিক 10 দিনে কি করছে, 60% কাজ শেষ করছে, সরি 65% কাজ শেষ করছে। তাহলে আমাদের 65% দ্বারা কি বোঝায়?
তাহলে 65% কিসের 65%? 65% হচ্ছে আমাদের 80 কিলোমিটার রাস্তার। যদি নির্ণয় করি তাহলে 65 বাই 180 আর সাথে 80, 0 0 কাটা, 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, 5 13 65, তার মানে আমাদের আসে 52 কিলোমিটার। তাহলে আমাদের ওই যে 65% কাজ শেষ হওয়া মানে কি আমাদের 52% কাজ শেষ হয়েছে। কখন? যখন 250 জন শ্রমিক 10 দিন কাজ করছে। তাহলে 250 জন শ্রমিক 10 দিন কাজ করে আমাদের কত কিলোমিটার রাস্তা কমপ্লিট করছে? 52 কিলোমিটার। আমাদের থেকে চাইছে কি? আমাদের থেকে চাইছে যে 100 জন শ্রমিক যদি 12 দিন কাজ করতো তাহলে কত কিলোমিটার রাস্তা তৈরি করা যেত। তাহলে দেখেন আমাদের রাস্তা চাইছে, তাহলে রাস্তা চাইলে আমরা কি বলছিলাম, যেটা চাই সেটাকে আগে লিখতে হয়। তাহলে আমরা কত পাইছি? রাস্তা পাইছি 52 কিলোমিটার। এখন দেখেন 250 ইন্টু 10, এত 250 জন ব্যক্তি 10 দিন কাজ করলে কাজটা বেশি হবে নাকি 100 জন ব্যক্তি 12 দিন কাজ করলে বেশি হবে? দেন 250-এর সাথে 10 গুণ করলে আসে হচ্ছে 2500, আর এটার সাথে 12 গুণ করলে আমাদের আসবে হচ্ছে 1200। তাহলে অবশ্যই আমাদের 2500 বেশি। তাহলে আমরা কি করবো, যেহেতু এটা এই সংখ্যক, এটা আমাদের কম সংখ্যক কাজ, এজন্য আমরা এটাকে ছোটোটাকে উপরে লিখব। অর্থাৎ 250 জন ব্যক্তি 10 দিন কাজ করে করছে হচ্ছে 52 কিলোমিটার। তাহলে 100 জন ব্যক্তি যদি 12 দিন কাজ করে অবশ্যই কম পরিমাণ রাস্তা সম্পূর্ণ করবে। তাহলে কি করবো, আমরা ছোটোটাকে উপরে লিখব আর বড়টাকে নিচে লিখব। তাহলে দেখেন 0 0 ক্যান্সেল হয়, 0 0 ক্যান্সেল হয়, তাহলে আমাদের 25 ভাগ যায় না, 12 ভাগ যায় না। তাহলে যদি গুণ করে দিই উপরে, 2 দুগুণে 4, 5 একে 5, 5 দুগুণে 10 আর 2 12, 12 2 হাতে গেল 1। তাহলে আমাদের উপরে থাকছে 624 আর নিচে থাকছে 25। তাহলে যদি 25 লাস্টে 4 আছে ভাগ যাবে না, তাহলে আমাকে ইয়া করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে কত আসবে? 624কে আমরা ভাগ দিচ্ছি কত দ্বারা? 25 দ্বারা। 25 দুগুণে 50, তাহলে কত থাকে? 12 থাকে, আর থাকলো হচ্ছে 24। তাহলে আমাদের 4 দ্বারা ভাগ দিই, 4 25-এ 100, থাকে হচ্ছে 24, ভাগ যায় না, আমি দিলাম দশমিক, তাহলে দশমিক নিলে একটা শূন্য বেড়ে যায়। 8 9 দ্বারা ভাগ করলে 9 25-এ 225, তাহলে আমাদের থাকে হচ্ছে 15, দশমিকের জন্য একটা শূন্য নিলাম, 6 25-এ 150। তাহলে দেখেন আমাদের অপশন হবে হচ্ছে 24.96। তাহলে আশা করছি এটা বুঝতে পারছেন। 14 নম্বর প্রশ্নে কি বলছে? 14 নম্বর প্রশ্নে বলছে একটি কাবিখা, কাবিখা মানে কাজের বিনিময়ে খাদ্য। তো এই কাবিখা হচ্ছে আমাদের 1972 সালে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ সেই সময় যেহেতু 71 সালে আমাদের স্বাধীনতা অর্জিত হয় আর 72 সালে এই কাবিখাটা প্রতিষ্ঠিত হয়, কারণ সেই সময় মানুষের খাদ্যের অভাব ছিল, আবার আমাদের রাস্তাঘাট বা বিভিন্ন হাট বাজার এগুলো নির্মাণ করার প্রয়োজন ছিল। তো সেই সময় এই কাবিখা বা কাজের বিনিময়ে খাদ্য এই প্রকল্পটা চালু করা হয়। এটা যদিও শেখ মুজিবুর রহমান চালু করছিল, কিন্তু পরবর্তীতে যে মেজর জিয়া এটা আবার এই প্রকল্পটা আরও বেশি উন্নয়ন সাধন করেন 1980 সালের দিকে। যাই হোক, তাহলে আমাদের কি বলছে, একটি কাবিখা রাস্তা 20 দিনে নির্মাণ করতে প্রকল্প কমিটি 40 জন লোক নিয়োগ করেন, কিন্তু 15 দিনে মাত্র অর্ধেক রাস্তার কাজ শেষ হয়। নির্ধারিত সময়ে রাস্তার কাজ শেষ করতে হলে আরও কতজন লোক নিয়োগ দিতে হবে? তাহলে একটা রাস্তা শেষ করার জন্য 40 জন লোককে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু কি দেখা গেল 15 দিনে মাত্র অর্ধেক রাস্তার কাজ শেষ হয়েছে। তাহলে এই 40 জন আগে 15 দিন কাজ করছে, তাহলে 15 দিন কাজ করছে, এই 15 দিনে কি হয়েছে, অর্ধেক কাজ শেষ হয়েছে। তাহলে 15 জন 40 জন শ্রমিক 15 দিনে যে পরিমাণ কাজ করছে সেই কাজটা হচ্ছে আমার টোটাল কাজের অর্ধেক। তাহলে বলছে নির্ধারিত সময়ে রাস্তার কাজ শেষ করতে হলে আরও কতজন লোক নিয়োগ দিতে হবে। তাহলে আমাদের বলছে যে বাকি যে সময় রয়েছে, তাহলে বাকি সময় কত রয়েছে, 20 দিন সময় ছিল, তার মধ্যে 15 দিন চলে গেছে, বাকি আছে 5 দিন সময়। তাহলে এই 5 দিনের মধ্যে আমাদের কি করতে হবে, কাজটা সম্পূর্ণ করতে হবে। কাজ আছে কতটুকু, তো দেখেন এটা হচ্ছে অর্ধেক কাজ, তাহলে বাকি আছে কতটুকু, আরও অর্ধেক বাকি আছে। তার মানে আমি এটা দিয়েই ক্যালকুলেশন করতে পারি, কারণ এটা অর্ধেক শেষ হয়ে গেছে মানে কি আরও অর্ধেক রয়েছে। অর্ধেক যদি এতটুকু হয় বাকি অর্ধেকও এতটুকুই হবে। তাহলে আমরা ধরলাম এতটুকু কাজ 5 দিনে এক্স জন শ্রমিক শেষ করতে পারে। তাহলে আমার জাস্ট এক্সের মানটা বের করতে হবে। তাহলে 3 5 15, তাহলে এক্সের মান কত আসে, 120 আসে। তাহলে বলছে আরও কতজন, আগে ছিল কতজন, আগে ছিল আমাদের 40 জন, কিন্তু এখন লাগবে কতজন, এখন লাগবে 120 জন। তাহলে আমার অতিরিক্ত লাগবে কতজন, 80 জন। তাহলে অপশন ক সঠিক। 15 নম্বর প্রশ্নে কি বলছে, একজন ঠিকাদার একটি কাজ 80 দিনে সম্পূর্ণ করার চুক্তিতে 60 জন লোক নিযুক্ত করলেন। 20 দিন পর দেখা গেল যে কাজের মাত্র 1/5 অংশ সম্পূর্ণ হয়েছে। নির্দিষ্ট সময়ে কাজটি সম্পূর্ণ করতে হলে কতজন লোক নিয়োগ করতে হবে? সেম প্রশ্ন, আপনারা নির্ণয় করেন, তারপরে আমার সাথে অ্যান্সার মিলাই নেন। তো আশা করছি আপনারা নির্ণয় করছেন এবং পরে আমার সাথে অ্যান্সার মিলাই নিচ্ছেন। তাহলে কি বলছিল যে 80 দিনে কাজটি সম্পূর্ণ করতে চাইছিল, এই জন্য 60 জন লোক নিযুক্ত করা হয়েছে। 60 জন লোক নিযুক্ত করার 20 দিন পর, তার মানে এই 60 জন লোক 20 দিন কাজ করছে, 20 দিন পর দেখা গেল ওই কাজের মাত্র 1/5 অংশ সম্পূর্ণ হয়েছে। তার মানে এই 60 জন লোক 20 দিনে যে পরিমাণ কাজ করছে সেই কাজটা মোট কাজের 1/5 অংশ। তাহলে আমি মোট কাজ ধরলাম এক্স পরিমাণ, তাহলে দেখেন আমাদের এই 60 জন মানুষ 20 দিনে যে পরিমাণ কাজ করে সেটা হচ্ছে কি মোট কাজের 1/5 অংশ। তাহলে মোট কাজ হচ্ছে এক্স, তার 1/5 অংশ মানে কি 1/5 ইন্টু এক্স। তাহলে এখান থেকে যদি আমি এক্সের মান বের করি, 5 এর পাশে গুণ হয় 5 6 দুগুণে 12, 5 12 60, 60-এর সাথে আমার থাকবে দুইটা শূন্য। তাহলে এক্সের মান হচ্ছে আমাদের 6000। তাহলে টোটাল কাজের পরিমাণ কত? টোটাল কাজের পরিমাণ হচ্ছে 6000 পরিমাণ বা 6000 ইউনিট। নির্দিষ্ট সময়ে কাজটি সম্পূর্ণ করতে হলে কাজ বাকি আছে এখনও কত? টোটাল কাজ হচ্ছে এক্স, তার মধ্যে সম্পূর্ণ হয়েছে কত? 1/5 মানে 1/5 এক্স, এতটুকু সম্পূর্ণ হয়েছে। তাহলে বাকি আছে কত? লসাগু করলে দেখবেন যে আসছে এক্স কমন নিলে আমাদের আসে 1 - 1/4, তার মানে আমাদের আসে 4/5, 5 - 1, তার মানে 4/5। তাহলে আমাদের বাকি আছে এখনও কতটুকু কাজ? 4/5 অংশ কাজ এখনও বাকি আছে। এই কাজটুকু কতদিনে করতে হবে? তাহলে আমাদের টোটালে দেওয়া ছিল 80 দিনে শেষ করতে হবে, তার মধ্যে আমি অলরেডি আমাদের কাজ হয়েছে কতদিন? 20 দিন। আমাদের বাকি সময় আছে কতদিন? 60 দিন। তাহলে 60 দিনে আমাদের এই 4/5 অংশ কাজ শেষ করতে হবে। তাহলে 4/5, এক্সের মান কত পাইছি? 6000। এই অংশ কাজ করতে হবে আমাদের 60 দিনে। তাহলে কতজন শ্রমিক লাগবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরলাম যে আমাদের ওয়াই জন শ্রমিক লাগবে, যেহেতু আগে একবার এক্স ধরেছি। তো দেখেন যদি কাটাকাটি করি তাহলে আমাদের কত আসে? 0 0 ক্যান্সেল, 6 দিয়ে কাটলে এখানে 600 100 হয়, 5 20 100 হয়, তাহলে 4 20 আসে হচ্ছে আমাদের 80। তাহলে ওয়াই is equal to আসে হচ্ছে আমাদের 80। তাহলে আমাদের 80 জন লোক লাগবে, কিন্তু লোক সংখ্যা ছিল কতজন? 60 জন। তাহলে কতজন নিয়োগ দিতে হবে? আমাদের 20 জন লোক নিয়োগ দিতে হবে। লাগবে 80 জন, ছিল 60 জন, নিয়োগ দিতে হবে আরও 20 জন। তো আশা করছি আজকের যে ম্যাথগুলো সেগুলো আপনারা বুঝতে পারছেন। তো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।